সো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি, আর বলতে পারো বহু দিনের অপেক্ষার অবসান ঘটেছে। বহুদিন ইচ্ছে ছিল বেনারস আসবো, তো অনেক ছোটোবেলায় এসেছিলাম মা বাবাদের সাথে, তো আবার মেয়েকে নিয়ে আসতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার।
তো আমরা রুমে চলে এসেছি। আমি আর ব্লগটা তখন স্টেশনে নেমে আর কিছুই দেখাতে পারিনি স্টেশন টেশন, কারণ কি এত গরম ছিল আর মেয়ে প্রচুর চিল্লামিল্লি করছিল। তো ওরও হঠাৎ করে গরম লেগে গেছিলো, কারণ এসির থেকে বেরিয়েছিল। তো একেবারে রুমে এসে ফ্রেশ হয়ে, এখনও ও ফ্রেশ হয়নি, আর ও তো ঘুমিয়েই পড়েছে। তো ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করলাম। রুম ট্যুর দেওয়ার আগে ঘরটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, বাচ্চা নিয়ে এসেছি বুঝতেই পারছো, চারিদিকে জিনিসপত্র, তো সেই জন্য আর বিশেষ কিছু রুম ট্যুর দিলাম না। এইরকম একটা বেড আছে, আর ওয়াশরুম, এরকম একটা সাইড টেবিল আছে, এখানে একটা মিরর আছে, বেশ সুন্দর, ওয়াশরুমটাও খুব ক্লিন। এইটা আমাদের রুমটা, এখানে একটা টিভি ক্যাবিনেট আছে, ওখানে ট্রলি। যাই হোক, রুম ট্যুর দেওয়ার মতো নেই, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিকেলে কি করছি না করছি সব।
এরপর আমরা লাঞ্চে চলে এসেছি, তো এখানেই আমরা আজকে হালকা ফুলকা লাঞ্চ করেছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আমরা রেডি হয়ে গেছি, আজকেই কেবল পৌঁছেছি, তো ওই জন্য আর আজকে আমাদের আরতি দেখা হলো না। এই যে এই ঘরে এত,
আজকে কেন তোদের কোনোদিনই আরতি দেখা হবে না।
এই ঘরটায় এত ভিড় কেন বোঝা যাচ্ছে কি? বোঝা যাচ্ছে না, তার একটা কারণ আছে, ওই যে উনি খাচ্ছে তাই জন্য।
আজকে যদি পুজো দিতে যাস তাহলে সব মোবাইল।
আমরা এখন বেনারসে এসে দুজন মিলে ঘুরতে বেরোলাম, মানে সবাই মিলে বেরিয়েছি, আমরা দুজন ফার্স্ট। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। এত আওয়াজ তো। বেনারসের রিক্সায় যাচ্ছি। এই একটু তাকাও পিছন দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিঙ্কে তাকা। হ্যাঁ ওটাই বললাম, আছে আমি রেখেছি। তো চলো। লুক এখানে তাকা।
আমরা যেইখানটাতে ছিলাম সেখান থেকে মন্দির বা ঘাট যেখানে বলো, সেটা হচ্ছে গোদালিয়া চক যে জায়গাটা, সেটা অনেকটা দূরে ছিল, তো আমাদের রিক্সা করে যেতে হচ্ছিল। তোমাদেরকে বলে রাখি, ওখানে মানে মানুষজন, এই রিক্সাওয়ালারা বা যা কিছু বলো, প্রচুর ঠকায়, তো খুব বার্গেনিং করে উঠো।
তো আমরা এখন গোদালিয়া চকে পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই রাস্তাটা পুরোই পায়ে হাঁটা, যারা হাঁটতে পারো না তারা ওখানে যেও না, ভীষণ কষ্ট আর প্রচণ্ড ভিড়, মানে ভিড় কাকে বলে, মানে মাথায় মাথা। আর এখন আমরা মন্দিরের রাস্তায় এই মাত্র ঢুকলাম। দুদিকে প্যারার দোকান, এখানে অনেক রকম মুখশুদ্ধিরও দোকান আছে, তোমরা চাইলে কিনতে পারো। আমরা তো প্ল্যান করে গেছিলাম অনেক কিছুই কিনবো, কিন্তু কেনা আর হয়ে ওঠেনি। তারপর পুজো দিয়ে আমরা 13th of March পৌঁছেছি। আমরা ওই দিনই পুজো দিয়ে দিয়েছিলাম বিকেলে, কারণ পরের দিনকে ওখানে হোলি সেলিব্রেশন ছিল, ওই জন্য আমরা সকালবেলাটা কিচ্ছু করতে পারিনি, হোটেলেই ছিলাম। তারপর পুজো দিয়ে আমরা একটু দশাশ্বমেধ ঘাটটা ঘুরতে গেছিলাম, দিয়ে আমরা হোটেলে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। তাই আজকের ভিডিওটা এই অবধি রইল, নেক্সট ব্লগ।